মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ভার্চুয়ালি উদ্বোধন করলেন কল্যাণী এ8-এর সার্বজনীন দুর্গোৎসব। এই সার্বজনীন দুর্গোৎসবের এভাবে পুজো মণ্ডপ অরুণাচলের গোল্ডেন প্যাগোডা। এই পুজো মণ্ডপটিতে আলোকের বিশেষ কারুকার্য দেখা যাবে সন্ধ্যের সময়। এই পুজো কমিটি থেকে এখানকার মানুষের কাছে, বিশেষ করে আটের অধিবাসীদের কাছে এটা একটা পারিবারিক পুজোর মতো। এখানে চলে গান বাজনা, নিজেরাই সবাই করেন। পাশাপাশি অষ্টমীতে ভোগ, নবমীতে একসাথে বসে খাওয়া দাওয়া, সব মিলিয়ে ৮ নম্বরের এই পুজো কিন্তু একরকম ৮ নম্বর অধিবাসীবৃন্দের পারিবারিক পুজোয় পরিণত হয়েছে।
আমরা আমাদের আটের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনার কাছে আমরা যথেষ্ট কৃতজ্ঞ। উনি আজকে আমাদের পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন।
এটা 42 বছরের পুজো। আমরা প্রতিবারই কিছু না কিছু পুরস্কার পাই। গতবারও দুটো পুরস্কার পেয়েছি। আমাদের এই আটের পল্লী হচ্ছে আমাদের একটা পরিবার, এই পরিবার নিয়ে থাকে।
এই আটের পল্লী পুজো। আট।